স্কুলের মধ্যেই আত্মঘাতী হয়েছেন মুর্শিদাবাদের বিএলও। পরিবারের অভিযোগ, এসআইআর এর অত্যাধিক চাপ সহ্য করতে না পেরেই আত্মঘাতী হয়েছেন স্কুল শিক্ষক হামিমুল ইসলাম। ঘটনার জন্য নির্বাচন কমিশনকে দায়ী করেছেন হামিমুলের পরিবার। জানা গিয়েছে, হামিমুল মুর্শিদাবাদের রানীতলার পাইকমারি চর কৃষ্ণপুর বয়েজ স্কুলের শিক্ষক ছিলেন। শনিবার স্কুলেও গিয়েছিলেন, কিন্তু ছুটির পর বাড়ি না ফেরায় খোঁজ শুরু করেন পরিবারের লোকজন। এরপর স্কুলের মধ্যেই বছর 47-এর হামিমুলের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। শিক্ষকের মৃত্যুর খবর সামনে আসতে তার বাড়িতে গিয়েছেন তৃণমূল বিধায়ক রিয়াদ হোসেন সরকার। ঘটনার জন্য বিজেপি এবং নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন তিনি। পাশাপাশি পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
ওখানে বিএলও কাজ করতো, তাহলে বিএলও কাজে খুব চাপের মধ্যেই ছিল। আমরা মাঝে মধ্যে সময় সময় ফোন করে ফোন পেতাম না ওকে, ফোন করে বিরক্ত প্রকাশ করতো, এইরকম করতো। তখন আজকেও কাজের মাধ্যমে হয়তো এরকম বিএলও কাজের চাপে হয়তো এগুলো করেছে।